এক সাক্ষাৎকারে অপু বিশ্বাসকে জিজ্ঞেস করা হয়েছিল, আপনি এত হাসি খুশি, এত গ্লোয়িং, এটার পেছনের রহস্য কি?
ঈদটা একটা আনন্দ, আর আনন্দটা যখন সত্যি সত্যি পরিপূর্ণতা চলে আসে তখন না তোমার রূপচর্চাও লাগে না, টাকা পয়সা কিছু লাগে না, তখন কিন্তু এমনি একটা অটো গ্লোয়িং হয় এবং সেই সৌন্দর্যটা না একটা ঐশ্বরিক সৌন্দর্য এবং ঐশ্বরিক ভালো লাগা কাজ করে।
আপনার ভালোবাসার পাতা উল্টে আমরা দেখতে চাই যে ভালোবাসার এক পেজে আসলে আপনার কি কি স্মৃতি রয়েছে, ভালো লাগা মন্দ লাগা, আপনার কিছু অভিজ্ঞতার এবং ভালোবাসার খুনসুটি, সেই গল্পটাও আমরা শুনতে চাই।
ভালোবাসা এক্সপ্রেসে তুমি দেখে থাকবে আমি মাঝখানে অনেকটা মুটিয়ে গিয়েছিলাম, যদিও ভালোবাসা এক্সপ্রেস সিনেমাটা তোমার টু থাউজেন্ড টুয়েলভের পর থার্টিনের মুভি এটা হয়তো।
হুম হুম
তো ওই সময় আমি আসলে প্রচুর নিজেকে শুকিয়েছি। তো শুকানোর ক্ষেত্রে যেটা হতো, এই সিনেমাটা শুটিং করা হয়েছিল আমাদের একটু দূরের লোকেশনে, এটা হচ্ছে তোমার গাজীপুরের সাইডে একটা রিসর্ট আছে, সোহাগ রিসর্ট কিছু একটা নাম, সেখানে আমরা স্টে করে ইয়ে করেছিলাম।
হুম হুম
তো তখন যেটা হয়েছিল, আমি তো প্রচুর ডায়েট করি এবং সাকিবও ডায়েট করতো। তো বলে না যে ঢেকি চাঁদে গেলেও ধান মানতে হয়, তো আমার যেটা করতে হতো সেটা হচ্ছে আমি একটা খাবার রান্না করতাম যেটা ও খেত আমিও খেতাম, সেটা হচ্ছে যে তোমার ওটস দিয়ে চিকেন দিয়ে আমি বানাতাম।
হুম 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 আচ্ছা।
তা আমার যেটা হতো, শুটিং শেষ করে এসে আমার মাথায় এক ধরনের প্রেশার থাকতো যে কখন রান্না করবো।
হুম
আর দেখো আমি তো ট্রাভেলিং চুলায় রান্না করতাম, অত তো আর চুলার প্রেশারটা থাকতো না, খুব আস্তে হতো।
হুম হুম হুম
সে ধরো শুটিং শেষ হওয়া মাত্র, হ্যাঁ হয়েছে খাবার, খাবার হয়েছে, খাবার শুটিংটা তো একসাথেই করেছি, একসাথে ফ্রেশের ব্যাপারটা আছে, কিন্তু মানে সে রুমে হয়েছে।
নায়ক নেই।
তো আমি মানে কি যে একটা প্যারায় থাকতাম, মানে এটা আসলে মানে ইউনিটে কেউ জানতেন না। তো এই যে খুনসুটিগুলো, এগুলো আসলে না মানে কখনো বলা হয়নি স্ক্রিনে, কখনো বলা হয়নি।
হুম হুম
আজকে কেন জানি বলে ফেলছি, বা বলতেও অনেক ভালো লাগছে।
যে তোমাদের বিয়ে হয়েছে আঠারো April two thousand eight, right?
হ্যাঁ দেখো আমাদের বিয়ের একটা মজার কাহিনী তোমাকে বলি, সেটা হচ্ছে আমার যে হচ্ছে মানে ফুপি আছে, ফুপি শাশুড়ি আছে, তার ছেলে আনভীর তানভীর ভাই।
Right. হুম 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 হুম
তো তানভীর ভাই আসলে মিরপুরে থাকেন। তো তানভীর ভাইয়ের ভাবি যে কেয়া ভাবি, ওই ভাবির বেবি আছেন একটা মেয়ে।
হুম হুম
হ্যাঁ, তো আগে থেকে তো আমাদের ওই দিন প্ল্যানিং করা ছিল, কারণ ওই প্ল্যানিং অনুযায়ী আমি আমার বোনকে এনেছিলাম, আমার বোনের হাজব্যান্ডকে এনেছিলাম, কারণ আমাদের তরফ থেকে তো একজনের পারমিশন লাগে।
আচ্ছা।
তো সেই পারমিশনটা তো আসলে বাসায় কাউকে জানানো হয়নি।
হুম হুম
তো না জানানোর কারণে আমার বোন তো অলওয়েজই খুব ছিলেন, মানে সাপোর্ট ছিলেন। ও আবার যেটা করেছিল, আমার যে শ্বশুর শাশুড়ি, পারিবারিক একটা প্রোগ্রাম হলে তো সবাই অ্যাটেন্ড করে, মানে ওর বড় ভাই যেহেতু ফুফাতো বড় ভাই, তো তার বাচ্চার বার্থডেতে তারা অ্যাটেন্ড করবে। তো খুব তাড়াহুড়া করে তাদেরকে তোমার পাঠিয়ে দিয়েছে যে আপনারা যান যান তাড়াতাড়ি যান, লেট হয়ে যাচ্ছে। তো ঠিক বিকেলবেলা সেই মোমেন্টে আমাকে জানানো হলো যে বাসা এখন ফ্রি আছে, সমস্যা নাই, এবং আমরা আমাদের তরফ থেকে লোকজন, তোমার তরফ থেকে লোকজন সব রেডি করে রাখো, চলে আসে, আমরা বিয়েটা করে ফেলি। তো আসলে ওইভাবে আমরা গুনে দেখিনি, তবে এটা আমার মাথায় আছে ওদিনকে ফ্রাইডে ছিল। হ্যাঁ, আমি তখন মিরপুরে থাকতাম আমার বিয়ের সময়।
আচ্ছা,
আমি অনেক রাগ করতাম, অনেক জেদ করতাম, সবকিছুই না খুব পজিটিভলি ম্যানেজ করতাম। তার কিন্তু আমার প্রতি অন্যরকম একটা ভালোবাসা এবং অন্যরকম একটা কেয়ারিং, অন্যরকম একটা সবকিছু, অন্যান্য আর্টিস্টদের সাথে যে খুব কমফোর্টেবলি কাজ করা, এই ব্যাপারগুলো খুব সে রিয়াক্ট করতো।
প্রেমটা আসলে হয়েছিল কোন চলচ্চিত্রের সময় যে না এখন আসলে প্রেম, এবং প্রপোজটা কি করে করেছিল?
পিতার আসন
এটা কি সেকেন্ড মুভি ছিল?
Second movie.
ওকে,
তো কলেজে ভর্তি হওয়ার পর আমার মা চাচ্ছিলেন না আমি আর সিনেমা কন্টিনিউ করি, আর বাবাও চাচ্ছিলেন না, কারণ আমার ভাবসাব চলাফেরাটা একেবারে হঠাৎ করে পরিবর্তন হয়ে গেছে। কি জানি কিছুই ভালো লাগতো না, মানে ভালো কথা ভালো লাগতো না, খাওয়া ভালো লাগতো না, পানি ভালো লাগতো না, ঘুম না, মানে অদ্ভুত একটা ফিলিংস।
সেই একটা মানুষকেই আসলে ভালো।
হ্যাঁ, কি যে একটা অবস্থা। মনে করো যদি সাকিবের তালবির সঙ্গে কোথাও ওয়ার্ডও দেখেছি, ওখানে ধরো চোখ এক ঘন্টা তাকায় দেখতাম। হঠাৎ করে একদিন আমার এক বান্ধবী আমাকে বললো যে, আমার যেহেতু সেই সময় ফোনও হয়ে গেছে, ফোন নাম্বার দেয়া নেওয়া হয়েছে, ফোনে কথা হয়, তো আমার বান্ধবীর নাম্বারটা সে জানতো। আমার বান্ধবীকে ফোন করেছে, তো বলছে যে ও যেন জানে না, ওকে সারপ্রাইজ দিব। মানে আমার কলেজে গেছে, অর্থাৎ বগুড়া চলে গেছে সে ঢাকা থেকে।
ওয়াও,
বান্ধবী ফোন বলে কি, আই তুই এত মন খারাপ করিস না তো, এত কান্নাকাটি লাগছেটা কি বা কি হয়েছে? আমি বললাম দেখ কথা বলবি না, অনেক মনটা খারাপ। আচ্ছা চল বান্ধবী, তোরে আমি খাওয়াই, তুই আইসক্রিম পছন্দ করিস, আমার তরফ থেকে খাওয়াই। আমি বললাম আচ্ছা ঠিক আছে চল, এত যখন বলছে। আমি জাস্ট গেট থেকে বের হয়ে একদম কলেজের গেট থেকে সই সই দেখি ওই গাড়িটা। কি বলছে কি, হ্যাঁ তোর সাথে দেখা করতে। বলছে মানে তুই জানিস ঢাকা থেকে বগুড়া কতটা দূর? মিনিমাম তখন তো রাস্তা এত ভালো ছিল না, মিনিমাম ছ ঘন্টা লেগে যেত।
হ্যাঁ,
মানে আমি জাস্ট মানে গেটের মধ্যে কি করবো, ড্রাইভার ছিল মনসুর, তো পরে মনসুর দিকে যে বের হয়েছে, আমি বলছি, মনসুর তুমি একা? ভাইয়া আছে? বলছে ভাইয়া আছে, হ্যাঁ আপনাকে কি জানি একটা গিফট। আমি আমাকে গিফট দিবে? কি গিফট দিবে? মানে আমি না ভাষা হারিয়ে ফেলেছি, মানে আমি এখনো এখনো না ওই সিনটা আমার মনে হচ্ছে, এখন আমি তোমাকে বোঝাতে পারবো না কি ভালো লাগে কাজ করেছে। গ্লাসটা নামালাম, নামানোর পর আমাকে বলে কি এ নাও তোমার গিফট। আমি বলছি, কি গিফট? তো তখন শপার্স ওয়ার্ল্ড থেকে আমার জন্য একটা প্যারট গ্রিনের মতো একটা ড্রেস, তারপরে তোমার লিপস্টিক, নেল পলিশ, অনেক কিছু। ফোন আসলে কি করতাম না করতাম, রাখবো না, মানে কি যে করতাম, মানে আমি প্রেমটাও ঠিকভাবে করতে পারিনি, এটাও ধরো বুঝিয়ে দিয়েছি।
মানে দূরে যেয়ে কথা বলা।
মানে মানুষ তো অনেক গুছিয়ে বাঁচিয়ে মিথ্যা বলতে পারে এবং সেখানে ধরার কোনো উপায় নাই। আমি যে একটু প্রেমটা করব মিথ্যাভাবে একটু গুছিয়ে গাছিয়ে, সেটাও পারতাম না, মানে সব ধরা পড়ে যেতাম। <laughs>